ভুট্টার পাতার দাগ নিয়ন্ত্রণ। উনিশশো পাঁচ সালে ভুট্টার পাতার দাগ রোগ প্রথম গুয়েতমালায় দেখা যায়। দুই হাজার সাত সালের শেষের দিকে কৃষকরা দেখল তাদের ভুট্টা অচেনা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। তাদের প্রায় সবটুকু ফসলই নষ্ট হচ্ছে। দুই হাজার নয় সালে পুনরায় এ রোগ আইক্সকান এবং অন্যান্য অঞ্চলে দেখা দিয়েছিল। উত্তর গুয়েতমালায় অক্টোবর থেকে ডিসেম্বরে মৌসুমের শেষের দিকে ভুট্টা রোপণ করা হয়, তার সবটাই নষ্ট হয়ে যায়। দুই হাজার দশ সালে পেটেন এবং আইক্সকান বিভাগে পাতায় দাগ রোগের ব্যাপক আক্রমণ হয়েছিল।
Pues la mancha de asfalto, cuando nuestras milpas se secan, ya no dan más elote, ya no dan buen granos.
এই রোগ আমাদের ভুট্টাগুলোকে শুকিয়ে ফেলে, যার কারণে ফল বা দানা কোনোটিই উৎপন্ন হয় না।
Esa es la mancha de asfalto, se ponen secas todas las milpas.
এটি পুরো মাঠকেই শুকিয়ে ফেলে।
Entonces esa es.
এটি ভুট্টার এমন ক্ষতি করে যে আমরা কিছুই বিক্রি করতে পারি না, এমনকি উৎপাদন খরচও তুলতে পারি না।
Entonces se daña mucho el maíz, ya no podemos vender y ahí ya no se puede recuperar el pisto donde gastamos, porque nosotros gastamos más pisto y para limpiar nuestros terrenos, para comprar el, la semilla y para chapear y para abonar y todo, llevan pisto.
জমি তৈরি, বীজ ক্রয়, আগাছা দমন এবং সার বাবদ আমরা কিন্তু প্রচুর খরচ করি। তারপরও এই রোগ আক্রমণ করে ফেললে আমরা আর গাছ কেটে ফেলতে পারি না।
Pero cuando se cae esa enfermedad, ya no logramos nada. Ahí perdemos todo nuestro dinero y nuestros gastos, pues lo que gastamos en nuestras casas y también en la comunidad.
আমাদের হাতে তখন খাবার কেনার টাকাও থাকে না।
এই ভিডিও থেকে আমরা কিছু উপায় জানব ভুট্টার পাতার দাগ রোগ শনাক্ত, নিয়ন্ত্রণ এবং দমনের পন্থা। এ রোগটি পাতায় তিনটি ছত্রাকের কারণে হয়। প্রথম ছত্রাকটি দেখতে ছোট কালো দাগের মতো হয়, যা আকারে আনুমানিক দুই মিলিমিটারের মতো। দুই থেকে তিন দিন পর দ্বিতীয় ছত্রাকটি কালো দাগের কাছাকাছি দেখা যাবে। এটি বাদামি রঙের হয়। একে মাছের চোখ বলা হয়। পাঁচ থেকে সাত দিন পরে তৃতীয় ছত্রাকটি দেখা যায়। পাতায় শুকনো দাগ হয় এবং পুরো পাতা শুকিয়ে যায়। যখন পাতাগুলি নিচের দিক থেকে পুড়ে আসে তখন আমরা বুঝি যে ভুট্টার পাতায় দাগ রোগ হয়েছে। ক্ষতিগ্রস্ত পাতাগুলি পুরো শুকিয়ে যায়, মোচাগুলি পচে যায় এবং মারাত্মক আক্রমণ হলে অকালে পেকে যায়।
Naq natikla এটার শুরু কালো দাগ দিয়ে, পরে মাছের চোখের মতো কালো এবং হলদে দেখায়।
Nanaq li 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 mancha falda chanchan jun jun ch'ina tz'uq kama' li xse' ru li kal.
এরপর পাতাটি শুকিয়ে দাগগুলো সম্পূর্ণ পাতায় ছড়িয়ে পড়ে, তখনই আমাদের ফসলটির ক্ষতি হয়।
Tos naq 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 naniman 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 tos aran nachaqik. Raj sa' xhoonalil li awk mare ink'a' raj nak'ulmank li rahilal a'an ut.
ঠান্ডা তাপমাত্রা, বাতাস আর্দ্র এবং রাতের বেলায় দীর্ঘ সময় শিশির পড়লে জমিতে এই রোগ দেখা যায়। ফসল আবর্তন ছাড়া শুধু ভুট্টা চাষ করলে এ রোগে বেশি ক্ষতি হয়। জমিতে রোগাক্রান্ত ফসলের অংশ থাকলে ব্যবহৃত বীজের মাধ্যমে এ রোগ ছড়িয়ে পড়ে।
Cuando vienen aquellas enfermedades de la milpa, en el mes de enero y febrero, por el frío y por el sol y por la lluvia, ahí agarra más enfermedad de la milpa.
জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ঠান্ডা এবং বৃষ্টির কারণে ভুট্টা খেতে এ রোগের আক্রমণ হয়। ভুট্টা খেতে আক্রমণের সময় পাতার ডগা কালো এবং হলদে দাগ পড়ে।
Ahí vienen los, los, los manchas negros y amarillos en la punta de la hoja.
ভুট্টা গাছের বৃদ্ধির যে কোনো ধাপে এ রোগ দেখা যেতে পারে। বপনের পর পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ দিনের মাঝে এটি দেখা যায়। নিচের পাতা থেকে উপরের পাতার দিকে সমস্যাটি দ্রুত ছড়িয়ে পড়ে। গাছের কচি ডগা গজানোর পর ত্রিশ থেকে পঁয়ত্রিশ দিনের সময় যদি রোগটি নিয়ন্ত্রণ করা না যায় তবে সম্পূর্ণ ফসল নষ্ট হয়ে যায়। দানার গঠনের পর পাতার দাগ রোগ দেখা গেলে ক্ষতি সামান্য হয়। পাতায় দাগ রোগ দেখা যাওয়ার পূর্বে প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করাই সর্বোত্তম উপায়।
Anteriormente íbamos a sembrar en noviembre y diciembre, pero lamentablemente la mancha que viene adelante, entonces los, los afecta.
আগে আমরা ভুট্টা লাগাতাম নভেম্বর এবং ডিসেম্বর মাসে, কিন্তু এর পরপরই পাতার দাগ রোগ আসে। কাজেই এখন আমরা অক্টোবর মাসে লাগাই, ফলে পাতার দাগ রোগ জানুয়ারি ফেব্রুয়ারি মাসে আসে।
Pero ahora ese tiempo que estamos solo, pues estamos buscando manera de sembrar en octubre. Como la mancha viene en diciembre, en enero.
এ সময় ভুট্টা প্রায় পেকে যায়, তখন এ রোগে তেমন প্রভাব পড়ে না, কারণ দানাগুলি শক্ত হয়ে যায়।
Entonces ya cuando sembramos en octubre, ya llega en diciembre, enero, ya la milpa ya está camao. Si se llega la mancha, ya no le afecta mucho el maíz porque ya tiene granos ya, ya macizos.
Para prevenir esa enfermedad, yo pues por mi caso, por mi persona, porque yo tengo que ver el mes y la fecha, dónde sembrar primero.
রোগটি প্রতিরোধ করতে হলে আমাকে মাস আর তারিখ দেখতে হবে। দেরিতে গাছ লাগালে রোগটি আসে আর তখন প্রতিরোধও করা যায় না। কিন্তু যদি রোগটি আসার আগেই আগাম বপন করে ফেলি তবে আমরা সময় মতো ফসল সংগ্রহ করতে পারি।
Si yo siembro muy tarde, entonces viene la enfermedad, ya no se puede prevenir. Si nosotros sembramos antes que se viene la enfermedad, entonces allí logramos algo.
আমাদের October মাসের নয় বা দশ তারিখে বীজ বপন করতে হয়।
Logramos algo de nuestras milpas o logramos algo de vender para nuestros gastos. Nosotros tenemos que sembrar en el ocho, nueve y diez de octubre.
অনন্য একটি প্রতিরোধ ব্যবস্থা হলো অন্য আরেকটি ফসল লাগানো, যা বিদ্যমান রোগ সৃষ্টিকারী ছত্রাককে কমিয়ে দেয়। এক বছর আপনি ভুট্টার পরিবর্তে অন্য কিছু লাগান, যেমন বরবটি বা সবুজ সার ফসল।
আপনি পাতায় দাগ রোগ দমন করতে পারেন। কৃষকরা স্থানীয় অনেক জাত নির্বাচন করে দেখতে পেয়েছে যে এই জাতগুলো রোগ প্রতিরোধী।
La verdad es que como nosotros ya desde tiempos atrás veníamos sembrando maíces propios, criollos, ¿verdad? Y siempre nosotros seleccionamos la semilla que, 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 que produce mejor.
আমরা বহু সময় ধরে দেশীয় ভুট্টা লাগাই। আমরা সেই বীজ নির্বাচন করি যা ভালো ফলন দেয়।
Ajá. Es estas, lo seleccionamos, lo apartamos y lo secamos y de una vez lo descogemos directamente para semilla.
স্থানীয় জাতের ভুট্টা থেকে ভালো ফলন দেয় এমন ফসলকে বীজ হিসাবে রেখে দেই। প্রত্যয়িত বীজ থেকেও অনেক সময় এ রোগের আক্রমণ হয়, কিন্তু স্থানীয় জাত থেকে সেটি হয় না।
Maíz criollo. Sí, la que me atacó la enfermedad no es, no es criollo, es, es maíz ya comprado.
এজন্য আমরা আমাদের বীজের উপর আস্থাশীল।
Sí, es maíz certificado. Ahora lo que es criollo, ese lo he sembrado aparte. Entonces ahí lo comparé de que la semilla que hemos sembrado, como es criollo, no le afecta la enfermedad. Por eso nosotros confiamos en esa semilla.
এর আগে বেশ কিছু উপায়ে পাতার দাগ থেকে রেহাই বা ক্ষতি কমানোর কথা বলা হয়েছে।
Kan naq laa'o qataw ka'ajwi' li iyaj a'in chanru taa'elq.
সেটি হলো সমন্বিত রোগ নিয়ন্ত্রণ। বিশেষ করে প্রতিরোধের উপায়গুলি রোগ দেখা যাওয়ার পূর্বে রোগ প্রতিরোধী বীজ ব্যবহার, শস্য আবর্তন এবং আগাম বপন বিশেষ গুরুত্বপূর্ণ।
Pues la práctica de que hacemos nosotros, nosotros tenemos que juntar las rastrojas, juntar y después quemar, y así ya no se contamina más.
আমরা অবশিষ্টাংশ একসাথে নিয়ে পুড়িয়ে ফেলি। এতে করে ছত্রাকটি বারবার আমাদের মাঠ আক্রমণ করতে পারে না।
Si nosotros dejamos así, sigue contaminando nuestras milpas.
পুড়িয়ে ফেলার পর গর্ত করে মাটি চাপা দিই।
Nosotros juntamos y quemarlos, pero no es en la misma parcela, sino que llevar en otro lado, allí sí, o enterrarla, o enterrarla. Ahí es Ixcamic una vez.
আসুন আমরা পুনরায় আলোচনা করি। ভুট্টার পাতার দাগ রোগ ভুট্টার ফসলে মারাত্মক ক্ষতি করে। এই রোগটি ছোট কালো দাগ আকারে ভুট্টার পাতায় দেখা দেয়। এরপর প্রথমটির কাছাকাছি আরেকটি দাগ হয় যা দেখতে মাছের চোখের মতো এবং অতঃপর সারা পাতা শুকোতে থাকে। যে কোনো সময় রোগটি ভুট্টা গাছে আক্রমণ করতে পারে, কিন্তু গাছে যখন ফুল এবং পুষ্পমঞ্জরি আসে তখন আক্রমণ বেশি হয়। কচি গাছে ছত্রাক আক্রমণ করলে মারাত্মক ক্ষতি হয়। ঠান্ডা, আর্দ্র বায়ু এবং রাতে দীর্ঘ সময় শিশির পড়লে রোগটি দেখা যায়। মেঘলা দিনে রোগ সংবেদনশীল জাত বা হাইব্রিড লাগালে এবং রোগাক্রান্ত ফসলের অংশ জমিতে থাকলে কৃষকরা বছরের পর বছর একই জমিতে ভুট্টা লাগালে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়।
রোগটির দমনে কৃষকরা এ সুপারিশগুলো প্রয়োগ করতে পারে। যদি আগের বছরগুলিতে পাতার দাগ রোগ নিয়ে সমস্যা থাকে, তাহলে ছত্রাক ধ্বংসের জন্য খড়কুটা ধ্বংস করে দিন। গুয়াতেমালার উত্তরাঞ্চলে কৃষকেরা দ্বিতীয় রোপণ মৌসুমে এই রোগ থেকে রক্ষা পেতে আগাম অক্টোবর এবং নভেম্বর মাসে ভুট্টা লাগিয়ে থাকে। মাটিতে ছত্রাক হ্রাস করার জন্য একটি ভুট্টা ফসল করার পর অন্য ফসল লাগানো ভালো। অন্য ফসল হিসেবে সিম বা সবুজ জৈব সার ফসল অনুসরণ করতে পারেন। আপনি স্থানীয় রোগ প্রতিরোধী জাতসমূহ ব্যবহার করতে পারেন।